নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজকের ভিডিও, গতকাল যেই ভিডিওটি আমি বানিয়েছিলাম সেখানে উল্লেখ করেছিলাম সর্বভূতে শক্তি বিরাজ করে, তা শ্রীচণ্ডীতে বিজ্ঞানের আবিষ্কারের অনেক আগেই উল্লেখিত। আজকে সেই মন্ত্রের সম্পূর্ণ অর্থটি আমরা আজকে আলোচনা করব, যেখানে প্রথমটি আমি আলোচনা করে দিয়েছি যে সর্বভূতে শক্তি বিরাজ করে তা শ্রীচণ্ডীতে উল্লেখিত ছিল বিজ্ঞানের আবিষ্কারের অনেক আগে। শ্রীচণ্ডী মতে সর্বভূতে যে শক্তি বিরাজ করে তা কিন্তু চৈতন্য স্বরূপা, সেই শক্তির কিন্তু চেতনা আছে। বিজ্ঞান কিন্তু এখনো কোথাও বলেনি যে শক্তির চেতনা রয়েছে। মূল বলা যেতে পারে বিজ্ঞান এখনো আবিষ্কার করেনি যে শক্তির চেতনা আছে, কিন্তু কিছু কিছু জায়গায় বিজ্ঞানের কিছু কথা শুনলে বোঝা যায় যে তেনারা হয়তো এই নিয়ে এখনও রিসার্চ করছেন। পরবর্তী ক্ষেত্রে হয়তো আপনি জানতে পারবেন যে তেনারা আবিষ্কার করেছেন যে শক্তির চেতনা রয়েছে। সেই নিয়ে কিছু বিখ্যাত বিজ্ঞানীর কিছু স্টেটমেন্টও রয়েছে, যেখানে সেগুলি শুনলে বোঝা যায় যে হ্যাঁ, হয়তো তেনারা এই নিয়ে, এই যে শক্তির চেতনা আছে না নেই তা নিয়ে অলরেডি রিসার্চ চলছে, এবং সেখানে তাদের স্টেটমেন্ট শুনলে আপনারা বুঝতে পারবেন যে হয়তো তেনারা ভেবেছেন যে হ্যাঁ, শক্তির চেতনা আছে, এবং সেটি উল্লেখিত রয়েছে কিন্তু শ্রীচণ্ডীতে সবার প্রথম। যদি আপনারা কোনোদিন শোনেন যে বিজ্ঞান আবিষ্কার করেছে যে যে শক্তি সর্বভূতে বিরাজ করছে তা চেতনা বা চৈতন্য স্বরূপা, আপনি কিন্তু জানবেন সেটি আপনার শাস্ত্রেই সর্বপ্রথম উল্লেখিত। তো চলুন সেই বিষয়ে কিছু বিজ্ঞানীদের বিভিন্ন স্টেটমেন্টগুলো একটু জেনে নেওয়া যাক। তো চলুন প্রথমেই আসা যাক আমাদের স্বাধীনতা সময়কালে। আমাদের ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসের সঙ্গে 1947 খ্রিস্টাব্দে বিজ্ঞানী আইনস্টাইন রেডিয়াম প্রভৃতি তেজস্ক্রিয় পদার্থের পরমাণুর আভ্যন্তরীণ স্বতঃস্ফূর্ত বিস্ফোরণ ইত্যাদি থেকে প্রমাণ করলেন যে বিজলি বাতির তারের মধ্যে যে কোটি কোটি পরমাণুর ইলেকট্রন রয়েছে তা কিন্তু তেজ ও উত্তাপের তাড়না ও প্রভাব ছাড়াই স্বাধীনভাবে কক্ষত্যাগ করে যায়। আর ইলেকট্রনের এই অদ্ভুত আচরণ দেখেই পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানীগণ পরমাণুর আভ্যন্তরীণ শক্তির মধ্যে চেতনার অস্তিত্ব অনুমান করেন, কারণ চেতনা ছাড়া তো কারোর মধ্যে স্বাধীন ইচ্ছা বা চেষ্টা কোনোদিনই সম্ভব নয়। এ তো ছিল 1947 সালের ঘটনা। পরবর্তী ক্ষেত্রে আরও কিছু বিজ্ঞানী যেমন যেমন স্যার আর্থার এডিংটন, যিনি একজন অ্যাস্ট্রোনমার ছিলেন, তিনি বলেছিলেন যে বিশ্বের মূল শক্তিকে মনঃসত্ত্বার সাথে তিনি তুলনা করে গেছেন। আবার একজন ম্যাথামেটিশিয়ান যিনি ছিলেন জেমস জিন্স, তিনি বলেছেন বা তিনি একটি স্টেটমেন্ট দিয়েছেন যে তার মতে বিশ্বের অঙ্কের জ্ঞান ছাড়া এই বৈচিত্র্যময় বিরাট সৃষ্টি কখনো এমন নিয়ম শৃঙ্খলার সঙ্গে চলতে পারে না। তিনি বলছেন যে একটি নির্দিষ্ট প্রিন্সিপাল ছাড়া কোনোদিন এই যে বিচিত্রময় আমাদের সৃষ্টি, তা কোনোদিন এত নিয়ম শৃঙ্খলা মেনে চলার ক্ষমতা নেই। তিনি বলছেন তার মধ্যে নিশ্চয়ই অঙ্কের জ্ঞান বর্তমান। এরকম বিভিন্ন বিজ্ঞানীদের বিভিন্ন স্টেটমেন্ট উঠে আসতে যে শক্তির মধ্যে চেতনা বা চৈতন্য বর্তমান। শক্তির মধ্যে চৈতন্যের জ্ঞান বিজ্ঞান কিন্তু এখনও প্রমাণ করেননি, কিন্তু হয়তো পরবর্তী ক্ষেত্রে চণ্ডীতে যে উল্লেখিত এই মন্ত্র যা দেবী সর্বভূতেষু চেতনত্ব বিধীয়তে, এই মন্ত্রর অর্থ হলো সর্বভূতে যে শক্তি বিরাজ করে তিনি চৈতন্য স্বরূপা। হয়তো পরবর্তী ক্ষেত্রে বিজ্ঞানীরা প্রমাণ করলে বা যখন করবে তখন আপনি নিজের শাস্ত্র অর্থাৎ শ্রী শ্রী চণ্ডী খুলে একবার অবশ্যই দেখবেন এবং সেখানে যে শক্তি সম্পর্কিত যে এত তথ্য প্রদান করা রয়েছে, যা হয়তো বিজ্ঞান প্রমাণের অনেক আগেই যা উল্লেখিত আছে, তাহলে তখনকার দিনের আমাদের ঋষিরা কতটা জ্ঞানী ছিল বা কতটা তারা পাণ্ডিত্য সম্পন্ন বৈজ্ঞানিক চিন্তাধারা সম্পন্ন মানুষ ছিলেন, যার জন্য এই বিষয়গুলো অনেক আগেই তেনারা উল্লেখিত করে গেছেন। তো এই নিয়ে আজকের ভিডিও। অবশ্যই যদি ভালো লাগে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। নমস্কার।